India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার আজকে এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন 35% ডাউনসাইড দেখাচ্ছে। তো এরকমভাবে এতটা ক্র্যাশ হলো কেন? যেখানে প্রিভিয়াস ক্লোজিং দেখলে দেখাবে 858, আজকে ওপেন হয়েছে কততে? 583, এবং যেখানে ওপেন হয়েছে সেখান থেকে হাই মেরেছে 589 এবং লো মেরেছে 552। তো এখন কোম্পানিটা তার লোয়ের কাছাকাছি চলছে 553.50-এ। তো এতটা ডাউনসাইড কেন দেখালো কোম্পানিটা? যেখানে এই কোম্পানিটা নিয়ে কিন্তু আমি কালকেও আলোচনা করেছিলাম, এই কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরের কোম্পানি। এই কোম্পানিটা নাম কি? KPI green energy bonus declare করেছিল আজকে 3 তারিখ, তার এক্স ডেট। তো এক্স ডেটের দিন অ্যাডজাস্টমেন্ট হয়, তো তার জন্যই কিন্তু অ্যাডজাস্টেড প্রাইস এখানে শো করছে। তো স্যার কোম্পানি এতটা নিচে এসছে মানে কোম্পানি খারাপ? একদম নয়। আপনার পোর্টফোলিওতে হয়তো ডাউন দেখাচ্ছে নেগেটিভ, কিন্তু মোটামুটি 5 থেকে 10 দিনের মধ্যে আপনার পোর্টফোলিওতে কিন্তু শেয়ার ক্রেডিট হয়ে যাবে, অর্থাৎ ডিমেট অ্যাকাউন্টে শেয়ার ক্রেডিট হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তখন কিন্তু সব কিছু আবার ঠিকঠাক দেখাবে। তো ঘাবড়ানোর কিচ্ছু নেই। বোনাসের জন্য কোম্পানিটা এরকম একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো রিনিউয়েবল সেক্টরের কোম্পানি, এই কোম্পানিটা বেস্ট কোম্পানি ইনভেস্টমেন্টের জন্য, এখন অনেকটা নিচে পাওয়া যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বাই করার অপরচুনিটি খুঁজতে পারেন, যেখানে গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে এবং যা লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রা যদি পৌঁছতে হয় তাহলে এই কোম্পানিকে ব্যাপক কাজ করতে হবে। এই কোম্পানি সোলার রুফটপ নিয়েও কাজ করে। Indian Railway Finance Corporation Limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 1.59% একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা ওপেন হয়েছে যথেষ্ট ভালো এবং সেখান থেকে কিন্তু ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে, তারপরে নিচে এসছে, এখন 154.40-এ চলছে। তো কোম্পানিটার কাজ কি করে দেখুন, IRFC এই কোম্পানিটা ইন্ডিয়ান রেলওয়ের একমাত্র NBFC company, যেই কোম্পানিটা ইন্ডিয়ান রেলওয়েকে ফাইন্যান্স প্রোভাইড করে। তো রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে, এই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করছে, যার জন্য কোম্পানিটাকে দেখলে দেখতে পারবো কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে। আমরা এক বছরে যদি দেখি, দেখলে দেখা যাবে এক বছরে কোম্পানিটা 53% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি 522% রিটার্ন দিয়েছে। তো হেভি রিসেন্ট কোম্পানিটাকে দেখলে দেখতে পারবো যে নিচে এসছে। নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ কিছু না, প্রফিট বুকিং। কারণ নতুন সরকার গঠন করার পরে যে বাজেট এসেছিলো সেই বাজেটে রেলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে তেমন কিছু ক্যাপেক্স হয়নি। কেন হয়নি? কারণ তার আগেই কিন্তু গভর্নমেন্ট ক্যাপেক্সের অ্যানাউন্সমেন্ট করেছিল। তো মানুষ এক্সপেক্ট করেছিল যে হয়তো বাজেটে ব্যাপক কিছু আসবে, আসেনি, প্রফিট বুকিং দেখা গেছে। তো এটা কিন্তু বেস্ট সময় এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করার, যেখানে এই কোম্পানির বিজনেস ইউনিক এবং লং টার্ম সাস্টেনেবল বিজনেস। কেন বলছি? কারণ গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার সামনে বাজেট আসতে চলেছে ফার্স্ট ফেবে, তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানির বিজনেস আরও কয়েক গুণ বাড়তে চলেছে। যেখানে IRFC share jump করেছে 3%। কেন করেছে? সাইন করেছে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, কার সাথে? REMCL to finance renewable energy project. তো এই যে কোম্পানিটা IRFC, এই কোম্পানিটা কাজ কি করতো আগে বা এখনও কাজ করছে কি? ইন্ডিয়ান রেলকে ফাইন্যান্স করছে, এবং তার পাশাপাশি কোম্পানি কিন্তু আস্তে আস্তে আরেকটা বিজনেসের দিকে নামছে, যেটা হিউজ মার্কেট রয়েছে, যেটার অপরচুনিটি হিউজ রয়েছে, কারণ গভর্নমেন্ট 2050-এ 50% রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেশনের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার IRFC এই কোম্পানিটা এখন কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ শুরু করছে। তো বুঝতে পারছেন তো কোম্পানিটার বিজনেস কীরকমভাবে বাড়তে চলেছে। আরও যদি ডিটেলসে দেখি, দেখলে দেখা যাবে IRFC 3% jump করেছে। জাম্প করার পিছনে কারণ সাইন করেছে কি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, যেটা একটু আগে বলছিলাম, with railway energy management company, যেটাকে আমরা REMCL বলছি। A joint venture between the Ministry of Railway and রাইটসের সাথে, যেখানে বলা হচ্ছে the collaboration aim to finance renewable project. কোথায়? ইন্ডিয়ান রেলওয়ের যেসব রিনিউয়েবল প্রজেক্ট আছে, যেখানে এটা বলা হচ্ছে কি REMCL to supply power to Indian Railway, অর্থাৎ REMCL যে পাওয়ার সাপ্লাই করে, তো REMCL এর সাথে টাই আপ করে REMCL finance provide করবে রিনিউয়েবল এনার্জির জন্য, যেখানে ইন্ডিয়ান রেলওয়ের পাওয়ার জেনারেশনকে কিন্তু তারা কি করবে বলতে পারেন চাহিদা পূরণ করবে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা ভবিষ্যতে ভালো ক্যাপিটাল গেন তৈরি করে দিতে পারে বা এখান থেকে ভালো মুভমেন্ট কিন্তু দেখাতে পারে। কারণ কোম্পানির যে বিজনেস সেটা তো আছেই, তার সাথে সাথে কোম্পানি আরেকটা নতুন বিজনেসে কিন্তু পা বাড়িয়েছে। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখলে দেখা যাবে 2 লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ, এবং পি রেশিও দেখলে দেখা যাবে 31 পি রয়েছে। Okay, return on capital employ দেখলে দেখা যাবে 5.73 এবং রিটার্ন অন ইকুইটি 13.7 রয়েছে। ঠিকঠাক আছে বলতে পারেন। ফেস ভ্যালু 10 রয়েছে, মানে কোম্পানি কিন্তু এখান থেকে স্প্লিটও দিতে পারে। যতগুলো PSU company রয়েছে মার্কেট ক্যাপ অনুযায়ী কিন্তু দেখলে দেখাবে IRFC number 1 company, তারপরে power finance company, power finance corporation, REC রয়েছে। তো IRFC একমাত্র NBFC company যে কোম্পানিটা কিন্তু রেলওয়েকে ফাইন্যান্স করে। আমরা যদি নেট প্রফিট দেখি, দেখলে দেখাবে 4400, সেটা 6000, 6100, 6100টা 6400, 6500। তো নেট প্রফিট কন্টিনিউয়াসলি কিন্তু ইয়ার অন ইয়ার বেসিস বাড়ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখলে দেখা যাবে September 2024 promoter 86% stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 1%-এর উপরে স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারও 1% স্টেক হোল্ড করছে এবং পাবলিক 11.5% স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও ঠিকঠাক আছে বলতে পারেন। হাই থেকে অনেকটা নিচে রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন লং টার্মের জন্য, যেখানে কোম্পানি কিন্তু এখান থেকে ভালো পারফরমেন্স দেখাতে পারে, কারণ গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করছে, গভর্নমেন্ট রেলের বিস্তার নিয়ে কাজ করছে এবং তার পাশাপাশি এখন কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরের দিকেও কিন্তু পা বাড়িয়েছে। তো বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্য। তার পাশাপাশি রাইটস, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কেন? কারণ এই কোম্পানিটাও রেলের ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে কিন্তু সড়ক পরিবহন এ এক্সপোজার রাখে, যেখানে রেলের ইনফ্রাস্ট্রাকচার বলতে নতুন লাইন, ইলেকট্রিফিকেশন, ব্রিজ, টানেল, সড়ক পরিবহনের ক্ষেত্রেও কিন্তু এই কোম্পানিটার মানে অর্থাৎ যে সড়কের যে ইনফ্রাস্ট্রাকচার তার ক্ষেত্রেও কিন্তু এই কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো এই কোম্পানিটা কেন রাডারে রাখার কথা বলছি? কারণ এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন IRFC অর্থাৎ Indian Railway Finance Corporation Limited, যেটা একটু আগে নিউজ কভার করেছিলাম, যেখানে মৌ স্বাক্ষর করেছে কার সাথে? REMCL। তারপরে দেখুন এই joint venture of Ministry of Railway and RITES, তো এই কোম্পানিটাও কিন্তু যুক্ত আছে এই জয়েন্ট ভেঞ্চারে, যেখানে IRFC finance করতে চলেছে। তো অবভিয়াসলি এটা একটা নিউজ যেটা এই কোম্পানিটার বিজনেসকে বাড়াবে। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে রাইটস এই কোম্পানিটা 4% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কোম্পানিটা কিন্তু একটা 70 করোড় মতন সেলের কাছ থেকে অর্ডার পেয়েছে। এই যে সেল, সেটা কি? Steel authority of India, তো এদের কাছ থেকে অর্ডার পেয়েছে কিসের জন্য? দেখুন, দেখলে দেখা যাবে 69.78 অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 70 করোড়ের involve repairing 43 WDS6 locomotive over a period of 3 year। তো এটার জন্য কিন্তু এই অর্ডারটা, এত টাকার অর্ডারটা কোম্পানিটা পেয়েছে। তার পাশাপাশি রেলের বাজেট আসতে চলেছে, তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্যে। এই কোম্পানিটাও কিন্তু লং টার্মে ভালো পারফরমেন্স দেখাতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। যদি এই আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক অবশ্যই করবেন, তার সাথে শেয়ার করবেন যাতে প্রচুর মানুষের কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছতে পারে যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছে। Thank you, ভালো থাকবেন।